আপনি কি জানেন পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ যতই ছোট হোক না কেন, এই ছোট্ট দেশেই লুকিয়ে আছে এমন কিছু প্রাণী যেগুলো পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের এমনই পাঁচটি অদ্ভুত রহস্যময় এবং প্রায় অজানা প্রাণীর গল্প, যেগুলো হারিয়ে গেলে চিরতরে হারিয়ে যাবে পৃথিবী থেকেই। নাম্বার এক, শুশুক। বাংলাদেশের নদীতে এমন একটি ডলফিন আছে যে প্রায় অন্ধ, তবুও সে অনায়াসে শিকার করে, পথ খুঁজে নেয় এবং বেঁচে থাকে। এই প্রাণীটির নাম শুশুক। এরা বাস করে মূলত পদ্মা, যমুনা এবং মেঘনা নদীতে। শুশুক চোখ দিয়ে দেখে না, এরা ব্যবহার করে ইকোলোকেশন, মানে শব্দ ছুড়ে প্রতিধ্বনির মাধ্যমে চারপাশ খুঁজে নেয়। বিশ্বের খুব অল্প নদীতেই এদের দেখা যায়, আর বাংলাদেশ হলো এর অন্যতম প্রধান আবাসস্থল। কিন্তু ভয়ঙ্কর সত্য হলো, নদী দূষণ, জাল ও নৌযানের কারণে শুশুক আজ বিলুপ্তের পথে। শুশুক হারিয়ে গেলে এটা শুধু বাংলাদেশের ক্ষতি নয়, এটা হবে পুরো পৃথিবীর ক্ষতি। নাম্বার দুই, সোনালি ব্যাঙ। একটি ব্যাঙ যে বছরে একবার সোনার মতো হলুদ হয়ে যায়, কি বিশ্বাস করবেন? বাংলাদেশের গ্রামাঞ্চলে পাওয়া যায় এই সোনালি ব্যাঙ। বর্ষার মৌসুমে এদের শরীরের রং সবুজ থেকে বদলে হয়ে যায় উজ্জ্বল হলুদ বা সোনালি। বিজ্ঞানীরা বলেন এই রং বদল মূলত প্রজননের সময় হয়। এই ধরনের ব্যাঙ বাংলাদেশ ও আশেপাশের অল্প কিছু অঞ্চলে ছাড়া পৃথিবীর আর অন্য কোথাও দেখা যায় না। কিন্তু কৃষিতে অতিরিক্ত কীটনাশক এদের অস্তিত্বকে চরম হুমকিতে ফেলেছে। নাম্বার তিন, চিত্রা কচ্ছপ। এই প্রাণীটিকে একসময় চিরতরে বিলুপ্ত বলে ঘোষণা করা হয়েছিল। এর নাম চিত্রা কচ্ছপ। একসময় বাংলাদেশের নদীতে এর কচ্ছপ প্রচুর ছিল, কিন্তু শিকার ও নদী দখলের কারণে প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশ বিশ্বের প্রথম দেশ যারা এটিকে সংরক্ষণের মাধ্যমে ফিরিয়ে এনেছে। আজও পৃথিবীর খুব অল্প কিছু জায়গায় এই কচ্ছপটি টিকে আছে, আর বাংলাদেশের ভূমিকা এখানে ঐতিহাসিক। নাম্বার চার, ফেরি লাঙ্গুর। এই প্রাণীটা এতটাই শান্ত লাজুক যে বেশিরভাগ মানুষই জানে না এটা বাংলাদেশের বনে আছে। এর নাম ফেরি লাঙ্গুর বা ক্যাপার্ড লাঙ্গুর। এরা থাকে সিলেট, চট্টগ্রাম পাহাড়ি বনে, গাছের পাতা খায়, মানুষের কাছ থেকে দূরে থাকে। বন উজাড় হওয়ার কারণে এদের সংখ্যা অনেক কমে যাচ্ছে। আজ এরা বাংলাদেশের বনাঞ্চলে এক প্রকার নীরবে লুকিয়ে থাকা প্রাণী। নাম্বার পাঁচ, রয়্যাল বেঙ্গল টাইগার। পৃথিবীর একমাত্র বাঘ যে লবণাক্ত পানিতে সাঁতার কাটে, সে থাকে কোথায় জানেন? সুন্দরবনে। রয়্যাল বেঙ্গল টাইগার একমাত্র বাঘ যে ম্যানগ্রোভ জঙ্গলে বাস করে। কাদা, লবণ পানি, ঘূর্ণিঝড় সব কিছুর সাথে মানিয়ে নিয়েছে এই বাঘ। এই বাঘ শুধু একটি প্রাণী নয়, এটা বাংলাদেশের প্রাকৃতিক প্রতীক। কিন্তু জলবায়ু পরিবর্তন ও বন ধ্বংস এই বাঘের অস্তিত্বকেও হুমকির মুখে ফেলেছে। বাংলাদেশ শুধু একটি নদী, পাহাড় আর সবুজের দেশ নয়, এটা এমন এক দেশ যেখানে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বিরল কিছু প্রাণী। এই প্রাণীগুলো যদি হারিয়ে যায় তাহলে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করে হারিয়ে যান অজানা জগতে।